রাসূলকে মেনে নেওয়া, রাসূলকে পরিপূর্ণ ভালোবাসা হলো পরিপূর্ণ ঈমানের আলামত। পরিপূর্ণ ঈমানের অন্তর্গত হলো নবীকে মোহাব্বত করা। বুখারী শরীফের হাদিস, পনেরো নম্বর হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলিয়াছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, এমনকি সমস্ত মানুষের চেয়ে আমি নবীকে বেশি মোহাব্বত না করো। সকল কিছুর চেয়ে, সকল কিছুর থেকে বেশি মোহাব্বত করতে হবে কাকে দিকে বলেন তো, বুঝে থাকলে? নবীকে। সকল কিছুর চাইতে বেশি কথা শুনতে হবে কার? নবীর। কার বলেন তো? আপনার মা বলেছে, বাবা বলেছে একটা, নবী বলেছে একটা, কার কথা শুনতে হবে? যদি আপনি ইমানদার দাবি করেন নবীর কথা শুনতে হবে। কার কথা শুনতে হবে? নবীর কথা। রাসূলের সুন্নাতকে অনুসরণ করুন ভাই, রাসূলের মিলাদকে অনুসরণ করেন না। রাসূলের সুরত কেউ ধারণ করতে পারে না। স্বপ্নে যোগে কেউ যদি রাসূলকে দেখে, সে যেন প্রকৃতই রাসূলকে দেখে, কারণ রাসূলের সুরত, রাসূলের অবকাঠামো, রাসূলের গঠন কোনো ব্যক্তি ধারণ করতে পারে না। শয়তান রাসূলের অবকাঠামো, অবকাঠামো সুরত শয়তান ধারণ করতে পারে না, রাসূলের সুরত হতে পারে না ভাই। একমাত্র রাসূলের চেহারার মতন চেহারা ছিল হাসান হুসাইনের। হাসান হুসাইনের চেহারাটা রাসূলের সাথে কিছুটা মিল ছিল। নবী বলছেন, কেউ যদি আমাকে স্বপ্নে দেখে, স্বপ্নে সে প্রকৃত আমাকেই দেখে, কারণ আমার সুরাত শয়তান ধারণ করতে পারে না। রাসূলের সুরত নয়, রাসূলের সিরাত গ্রহণ করতে হবে, রাসূলের সুন্নাহ ধারণ করতে হবে। রাসূলের মিলাদে সকলে আনন্দিত ছিল। আবু তালেব, আবু জাহেল সবাই আনন্দিত ছিল, মক্কার মুশরিকরা সবাই আনন্দিত ছিল নবীর জন্মের দিনে, পক্ষে বিপক্ষে সকলে আনন্দিত ছিল। আবু তালেবকে ইতিহাসের কিতাবে দেখা যায়, আবু তালেব রাসূলের জন্মের আনন্দে গোলাম আজাদ করতেও দেখা যায়, কিন্তু লাভ হয় নাই। রাসূলের জন্মে আনন্দ হওয়াতে লাভ হয় নাই। কি হয় নাই? লাভ হয়েছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কোরআন তোমাকে লাভ দেবে না যতক্ষণ না পর্যন্ত তা আমল করো। কোরআন চেবে খাইলে আপনার কোনো কল্যাণ হবে না। কোরআন যদি আপনি কোরআনের প্রত্যেকটি পৃষ্ঠা চেবে চেবে খান, কোনো কল্যাণ দিবে না। দিবে ভাই? তাওরাত, জাবুর, ইনজিল বনি ইসরাইলের মধ্যে এগুলো ছিল, কিন্তু তাদেরকে উপকার দেয় নাই। কেন? বলে তারা বনি ইসরাইলরা তাওরাত ইনজিল মানত না। কোরআন যদি তোমরা না মানো, এই কোরআন তোমাকে উপকার দিবে না। কোরআন যদি তুমি মানো, তবে এই কোরআন তোমাকে ফায়দা দিবে। তোমার জন্য এটা শেফা, তোমার অন্তরের রোগের চিকিৎসা। আল্লাহ তাআলা তিনি বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটা মুমিনদের জন্য এই কোরআন অন্তরের রোগের শেফা, অন্তরের রোগের শেফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে সকলেই খুশি ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবসে সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা ছিল বাকরুদ্ধ। কি ছিল? সাহাবীরা ছিল বাকরুদ্ধ, সকলের কথা হেরে গেছে, কি যেন চলে গেছে, তাদের মুখে কথা ছিল না, হতভম্ব হয়ে বসেছিল সবাই, মাথার উপর কি বসে আছে তাদের খেয়াল ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বলেই ফেলে দিয়েছিলেন, আল্লাহর কসম খেয়ে বলছি, কেউ যদি বলে মুহাম্মদ মারা গিয়েছে, ওয়াল্লাহি ওয়াল্লাহি, কেউ যদি বলে মুহাম্মদ মারা গিয়েছে, আমি তার গর্দানকে উড়িয়া দেব, আমি তাকে প্রহার করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গেছেন এই কথাটা মেনে নিতে কোন সাহাবী পছন্দ করেন নাই, মানতে অস্বীকার করেছিলেন। কারণ ওই সময় আর কোন নবী তো মারা যায় নাই, তারা তো নবী মরে যাওয়া দেখে নাই। সাহাবীরা ছিল বাকরুদ্ধ, কথা বন্ধ হয়ে গেছিল, ওমরের কাছে কেউ কথা বলতে পারতেছিল না, নবী মারা গেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমরের কাছে আসলেন এবং বললেন, হে ওমর, আসো আসো, একটু শান্ত হও, শান্ত হও। আবু বকর ছিলেন ভার বুদ্ধির অধিকারী। আবু বকর হযরত ওমরকে বললেন, শান্ত হও, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। অবশ্যই অবশ্যই আপনারও আপনিও মরণশীল এবং তারাও মরণশীল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ভালো মানুষ তিনিও মৃত্যুবরণ করবেন, অনুরূপভাবে যারা খারাপ তারাও মৃত্যুবরণ করবে। করবে না ভাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যতগুলো নবী ছিলেন তারাও ইন্তেকাল করেছেন। সুম্মা আমাতাহু ফাআকবারা, আপনি মৃত্যুবরণ করবেন এবং আপনারও কবর হবে। শান্ত হও, এই আয়াত শোনায় দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা ছিল, তাদের অবস্থা ছিল বাকরুদ্ধ অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, মিস্টার ইবলিস বাঘ বাঘ হয়ে গিয়েছিল, আনন্দে আত্মহারা হয়েছিল। আমরা আনন্দে আত্মহারা হইলে বাক বাক করি না, শয়তান খুশি হয়েছিল। আচ্ছা বলেন তো, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনার মা আপনার বাবা মারা গেলে মিষ্টি খাবেন? আনন্দে মিষ্টি খাবেন? এ ভাই কথা বলেন তো, কথা বলেন আজকে। আপনার মা বাবা মৃত্যুবরণ করলে তারই আনন্দে আপনি কি মিষ্টি খাবেন? বুঝে কেন, খাবেন না। আমি আপনি যদি মমিন হন, আমার জীবনের চাইতে মহাব্বত করতে হবে নবীকে। আমার জীবনের চাইতে মহাব্বত করতে হবে কাকে বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমার পক্ষ থেকে আমি আপনাকে মহাব্বত করি, কিন্তু আমার জীবন আমার কাছে বেশি প্রিয়। জীবন ছাড়া যত কিছু আছে সকল কিছুর চাইতে আমি ওমর আপনাকে বেশি মহাব্বত করি। কে বললেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, না না, হলো না, হলো না, তুমি যদি তোমার জীবন ছাড়া সকল কিছুর চাইতে আমাকে মহাব্বত করো, তাহলে তুমি পরিপূর্ণ ঈমানদার নয়। তুমি পরিপূর্ণ ঈমানদার হবে তখন তোমার জীবন তোমার সব কিছুর চাইতে আমি নবীকে যদি তুমি বেশি মহাব্বত করো, তবেই তুমি পরিপূর্ণ ঈমানদার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কিছুক্ষণ থমকে থেকেই বললেন, ইয়া রাসূলুল্লাহ ফাল আন, এখন আমি আমার জীবনের চাইতেও সকল কিছুর চাইতে আপনাকে বেশি মহাব্বত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বললেন, তুমি যদি এই সাক্ষী দিয়ে থাকো আমাকে বেশি মহাব্বত করো তোমার জীবনের চাইতে, মা বাবার চাইতে, সকল কিছুর চাইতে, তাহলে আমি তোমাকে বললাম তুমি হলে এখন পরিপূর্ণ ঈমানদার। সাধারণত আমার মা বাবার মৃত্যুতে আনন্দ উল্লাস করি না, আমার মা বাবার চাইতেও আমার নিকটে রাসূল মহাব্বতের। এই কথাতে একমত আছেন কিনা হাত উঠান। আমার জীবনে সবচাইতে মহাব্বতের নবী, আলহামদুলিল্লাহ। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন সোমবারে, মৃত্যুবরণ করেছেন সোমবারে। যদি আপনি জন্মের আনন্দ করেন, হাসেন, এরপরে আপনি যদি খাঁটি ইমানদার হন কানতে হবে। কি বলেন? তাহলে একবার হাসতে হবে, একবার কানতে হবে। সোমবারে জন্মগ্রহণ করেছেন, সোমবারেই মৃত্যুবরণ করেছেন। তিনি যে বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে ব্যাপক ইখতিলাফ, মতনৈক্য। নবী বলে নাই আমি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছি, তা বলে নাই, হাদিসে নাই, কোরআনেও নাই। ঐতিহাসিকগণের মধ্যে এটা মতভেদ, ব্যাপক মতনৈক্য। তবে প্রসিদ্ধ হলো বারোই রবিউল আউয়াল। আর ওলামা ইকরাম তাদের সকলের কাছে গ্রহণযোগ্য মত হলো রবিউল আউয়ালের আট নয় তারিখ। কয় কয় তারিখ বললাম? রবিউল আউয়ালের আট নয় তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। হাদিসে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন হাতির বছরে। কোন বছরে? রবিউল আউয়াল মাসেই যে পাওয়া যায় এটা বলে নাই, কিন্তু হাদিসে বলেছে আমাল ফিল উলিত্তু, আমি জন্মগ্রহণ করেছি আমাল ফিল, হাতির বছরে। কোন বছরে? যেদিন আব্রাহার বাদশা কাবা ঘর ধ্বংস করার জন্য গিয়েছিল, সেই দিন তার ওই দিনের পঞ্চাশ দিন, ওই দিনের পঞ্চাশ দিন আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তাহলে হাতির বছর, কি বছর? হাতির বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন?
দলিল আছে, আপনাদের বলতে পারতেছি না সময়ের জন্য। সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, সুইলা আন সৌমিল ইসনাইন, সোমবারের রোজার ব্যাপারে জিজ্ঞেস করা হলো আপনি সোমবারে কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াউমুন উলিদতু ফিহি ওয়া ইয়াউমুন ইউবআসু, এই সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, এই সোমবারেই আমি ওহী প্রাপ্ত হয়েছি, আল্লাহ আমার উপর কোরআন নাজিল করেছে, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? বলে বৃহস্পতিবার রোজা রাখি এই জন্য এক সপ্তাহের আমূল আল্লাহ তাআলার দরবারে বৃহস্পতিবারে পৌঁছানো হয়, আর আমি নবী আমার আমূলকে রোজা অবস্থায় আল্লাহর দরবারে পৌঁছাকে পছন্দ করি। কথা বুঝতেছেন? এই জন্য সোমবারে রোজা রাখেন, বৃহস্পতিবারে রোজা রাখেন। প্রকৃতই যদি আপনি আশেকে রাসূল হন, নবীকে মহব্বত করেন, ভালোবাসেন, তাহলে প্রতি সোমবারে রোজা রাখেন নবীর জন্মদিনের খুশিতে। বছর বাদে একদিন রোজা রাখবেন নবীর জন্মদিনে, এটা প্রকৃত আশেক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে জন্মদিনের আনন্দে তিনি রোজা রেখেছেন। আমাদের আমাদেরও জন্মদিনের আনন্দে কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রসুলের দেওয়া পদ্ধতি হলো আল্লাহর রসুলের খুশিতে রোজা রাখা। আর আমরা খাই মিষ্টি জিলাপি কি খিচুড়ি। আমরা কি খাই? মিষ্টি জিলাপি খিচুড়ি। এটা আল্লাহ রসুলের পদ্ধতি নয়, সাহাবীদের পদ্ধতি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষেধ করেছেন। জন্ম হইল সোমবারে, এটা প্রমাণ পাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হইছে সোমবারে, এর প্রমাণ মুসনাদে আহমদের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার জন্ম হয়েছে সোমবারে এবং আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি সোমবারে। ওয়া তুওফিয়া ইয়াউমাল ইসনাইন, এবং আমার মৃত্যুটাও হয়েছে সোমবারেই। কি বার? কি বার বলেন তো? সোমবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার মৃত্যু যেহেতু সোমবারে হয়েছে, জন্ম সোমবারে, সুতরাং লা তাত্তাখিযুল কুবুরি ঈদান, আমার কবর নিয়ে, আমার মৃত্যু নিয়ে তোমরা উৎসব পালন করো না। বনি ইসরাঈলদের অবস্থা অবস্থাটা ছিল এরকম, তারা তাদের নবীদের কবর নিয়ে, তাদের নবীদেরকে নিয়ে তারা উৎসব পালন করত। কিন্তু আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কা করেছেন, আমার উম্মতেরা আমাকে নিয়ে তোমরা কেউ উৎসব পালন করো না।
আগেতে সংকেত বার্তা দিয়ে দিয়েছেন কিনা? দিয়ে দিয়েছেন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের ব্যাপক মত মত পার্থক্য দেখা যায়। মহরম মাসে তিনি জন্মগ্রহণ করেছেন, এটাও পাওয়া যায়। সফর মাসে তিনি জন্মগ্রহণ করেছেন, এই মতও পাওয়া যায়। রবিউল আউয়াল মাসের দুই তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন, এই মতও পাওয়া যায়। রবিউল আউয়াল মাসের আট তারিখ নয় তারিখে জন্মগ্রহণ করেছেন, এটাও পাওয়া যায়। তবে এটাই বিশুদ্ধ এবং গ্রহণযোগ্য। আর রবিউল আউয়াল মাসের বারো তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন, এইটা ওলামাদের কাছে গ্রহণযোগ্য নয়, তবে সর্বসাধারণের কাছে প্রসিদ্ধ। কি বলেন তো? এটা সবাই জানেন নবীর জন্ম বারোই রবিউল আউয়াল, ঈদে মিলাদুন্নবী। ঈদ কয়টা? নবীর ভাষা থেকে আমাদেরকে মানতে হবে। নবী যা আদেশ করছেন তা মানতে হবে, নবী যা নিষেধ করছেন তা আমাদেরকে বর্জন করতে হবে। এটাই নীতি, এটাই কোরআনের হুকুম। সূরা হাশর সাত নম্বর আয়াত। নবী বলেছেন ঈদ তোমাদের জন্য ঈদুল ফিতর, ঈদুল আজহা। জুমার দিনকেও ঈদ বলা হয়, সাপ্তাহিক ঈদ। এই তিনটা ঈদ ছাড়া নবীর ভাষাতে কোনো ঈদ নাই। আর আমরা বলতেছি বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী। জন্ম পালনে কোনো লাভ নাই। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, ঈদ শব্দের অর্থ হলো আনন্দ, জন্মের আনন্দ। এইটাতে আবু তালেব খুশি হয়েছিল, কিন্তু লাভ হয় নাই। আবু তালেব যতক্ষণ না না মানছে ততক্ষণ লাভ হয় নাই। মানছে কি আবু জাহেল? আবু তালেব কি মানছে? রাসূলকে পেয়ে আনন্দিত হয়েছিল আবু জাহেলও, কিন্তু আবু জাহেলের লাভ হয় নাই। রাসূলকে পেয়ে যারা মানছে, নবীকে যারা মানছে, তাদের লাভ হয়েছিল। আবু বকর, ওমর, ওসমান এরকম সাহাবী যারা নবীকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করেছে, অনুকরণ করেছে, তাদেরই হয়েছিল লাভ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বললেন, তোমরা আমাকে আনুগত্য করো, অনুসরণ করো, আমাকে মান্য করো, আমার সুন্নাতকে ধারণ করো, আমি যা আদেশ করি তা গ্রহণ করো, আমি যা নিষেধ করি তা থেকে দূরে থাকো, তবেই সফল। বানাই না ইবাদত করা যাবে না ভাই। কেউ যদি বানায় না ইবাদত করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বানাই না কেউ যদি ইবাদত করে তাকে তোমরা বর্জন করে দাও, তা গ্রহণ করো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, এটাকে মান্য করেন, অন্তরের রোগের শেফা হবে, আপনার অন্তর পরিশুদ্ধ হবে।
কোরআনকে মানেন। আর যাদের অন্তরে রোগ, এই কোরআন তাদেরকে আরো কুফুরের দিকে টানবে। কোরআনের হুকুম যারা অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। আর যাদের অন্তরে রোগ নাই, এই কোরআনের আয়াত তাদের জন্য আরো আরোগ্য হবে। কি হবে? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা তিনি বলেন, হে লোক সকল, তোমাদের নিকটে উপদেশ বাণী তোমার রবের পক্ষ থেকে এসেছে, যারা সেটা গ্রহণ করেছে, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তাদের রোগ, তাদের অন্তরের রোগের শেফা কারণ হয়েছে। ওয়া হুদা ওয়া রাহমা, এবং তাদের জন্য এটা হেদায়েত হয়েছে এবং রহমত হয়েছে। এই কোরআনকে যারা মানছে তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, রহমত প্রাপ্ত হয়েছে। জানবেন জানবেন আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূলকে এই আয়াত দিয়ে সান্ত্বনা দেওয়া হয়েছে। এই আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছেন, মুমিনদের জন্য এই কোরআন হেদায়েত হবে, রহমত হবে। কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরহমাতি, বলে দেন বলে দেন আল্লাহর পক্ষ থেকে ফজল এবং রহমত, দয়া অনুগ্রহ তোমাদেরকে দেওয়া হয়েছে। তোমাদেরকে যখন আল্লাহর ফজল ও রহমত দেয় আল্লাহর পক্ষ থেকে, তখন ফাল ইয়াফরাহু, তোমরা যেন আনন্দিত হও। কোরআন পাইয়া হাদিস পাইয়া আনন্দিত হন। কোরআন পাইয়া হাদিস পাইয়া আনন্দিত হয় না তারা যারা বেদাতি। কোরআনের হুকুম ভালো লাগে না, সিন্নি ভালো লাগে, মিষ্টি ভালো লাগে। আরে ভাই, ওটা আমার লাভ বেশি, আপনার চাইতে আমার লাভ বেশি। সিন্নি খাইলে আমার পকেটে একশো টাকা ঢুকবে, দুইশো টাকা, পাঁচশো টাকা ঢুকবে। এটা আমি অ্যাভয়েড করি কেন? বলে আমি রাসূলকে মহাব্বত করি। সিন্নির কথা নবী বলেন নাই। শয়তান বলে এবাদতের দিনগুলোতে শয়তান মানুষকে বিভিন্ন কাজ দিয়ে ব্যস্ত রাখে, মানুষ যেন এবাদত বন্দিগি থেকে মাহরুম হয়ে যায়, এইদিকে শয়তানের আক্রমণ। শবে কদর প্রমাণিত, শবে কদরের দিবস, মাহে রমজান প্রমাণিত, এইটা মাসিক ফজিলত, এটা প্রমাণিত। ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এটা প্রমাণিত। জিলহজ্জের দশ দিন প্রমাণিত। এইগুলো দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রমাণিত। কিন্তু রজব মাসের সাতাশ তারিখ শবে মেরাজ, এটা প্রমাণিত নয়। বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়ালের দশ তারিখে ঈদে মিলাদুন্নবী, এটা প্রমাণিত নয়। সুতরাং এইটাকে ফজিলত মনে করে আনন্দ উল্লাস করা যাবে না। আপনার বাবার যেরকম মিষ্টি খেয়ে, বাবার মৃত্যুতে মিষ্টি খেয়ে আপনি আনন্দ উল্লাস করতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, সোমবারেই মৃত্যুবরণ করেছেন। অর্থাৎ তিনি যে দিনে জন্মগ্রহণ করেছেন ওই দিনেই মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে আমরা মমিন হয়ে কখনোই উল্লাস করতে পারি না। পারি ভাই?
তাহলে মিষ্টি খাওয়া ছেড়ে দিবেন নাকি ধরবেন? বারোই রবিউল আউয়াল পালন করা ধরবেন না ছাড়বেন, কোনটা? অনেক দলিল আদিল্লা আছে, কিন্তু সময় না থাকার কারণে আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যাকে আল্লাহ কোরআন দিছে, কি দিছে বলেন তো? কোরআন। যাকে আল্লাহ কোরআনের জ্ঞান দিছে, ইসলামের উপর হেদায়েত দিছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সমস্ত কল্যাণ দিয়েছেন। কি দিয়েছেন বলেন তো? নবীকে সান্ত্বনা দিলেন, হে নবী, যারা দুনিয়ার ঐশ্বর্য পাইছে, ধন দৌলত পাইছে, তাদের দিকে আপনি তাকাইয়া মনে কষ্ট নিয়েন না। আল্লাহ যাকে হেদায়েত দান করেছেন, ইসলামের উপর রেখেছেন এবং কোরআনের শিক্ষা দিয়েছেন, কোরআন দিয়েছেন যাকে, ওই ব্যক্তি হুয়া খয়রুম মিম্মা ইয়াজমাউন, তাদের সঞ্চয়, তাদের ধন সম্পদের সঞ্চয়ের চাইতে যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছে সেটা হলো উত্তম। সুতরাং কোরআনের আইন মেনে নেন, এটা হলো উত্তম। হাদিসের আইন মেনে নেন, এটা হলো উত্তম। বানায় না আইনকে ছেড়ে দেন। আমরা আনন্দিত, নবীর জন্মদিনে আনন্দিত, হ্যাঁ, নবীর জন্মদিনে আমরা আনন্দিত, কিন্তু বারোই রবিউল আউয়াল উদযাপন যে পদ্ধতি, মিষ্টি বিতরণ, জলসে জুলুস, এগুলো উদযাপন করা ইসলামে কখনোই সাবমিট করে না। ইসলাম এটাকে আমল করার আদেশ করে না, এটাকে বর্জন করতে হবে। রাসূলের জন্মতে আমরা আনন্দিত, তবে রাসূলের মৃত্যুতে যে সাহাবীরা বাকরুদ্ধ ছিল, ওই আমলটা আমাদেরকে করতে হবে। তাহলে যদি আপনি আমল করেন, একসাথে হাসতে হবে, একসাথে কাঁদতে হবে। একবার হাসবেন আর একবার কাঁদবেন। বলেন এই লোকটাকে আমাদের দৃষ্টিতে পাগল না ভালো মানুষ বলবে? পৃথিবীতে এক লক্ষ মতান্তরে চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আইছেন। সকলের যদি জন্ম দিবস মৃত্যু দিবস পালন করেন, এমন কোনো বার আছে, এমন কোনো মুহূর্ত আছে যে তা পালন করা ছাড়া আপনার উপায় আছে? জন্ম দিবস মৃত্যু দিবস পালনের ইসলাম সাবমিট করে না। মানুষ মারা গেছে তার জন্য দিবস পালন, এই যে আপনাদের কাসিমি হুজুর আগে তো ওসিয়ত করে গেছেন, কারণ এটা আলেম ওলামারা জানে যে মৃত্যু দিবস পালন করতে নেই, জন্ম দিবস পালন করতে নেই। জন্মদিবসের কেক কাটেন আপনারা, মুসলমান হয়ে বিজাতি অনুকরণ করেন, অনুসরণ করেন। যে ব্যক্তি যাকে মহাব্বত করবে তার সাথে তার হাসন নাসর হবে। অতএব আমরা যেন বিজাতির অনুসরণ না করি, এটা আমাদের মুসলমানের সিস্টেম না, সাহাবীরা করেন নাই। আচ্ছা বলেন তো, আপনাদের কাছে আমার একটা সওয়াল, প্রশ্ন, সাহাবীদের চাইতে নবীকে মহাব্বত কি আমরা বেশি করি? আরে ভাই একসাথে এই কথাকে আপনার, সাহাবীদের চাইতে নবীকে আমরা কি মহাব্বত বেশি করি না কম করি?
তাদের আমল, তারা এক মুষ্টি স্বর্ণ যদি দান করে, এক মুষ্টি, এক মুঠ, আর আমরা যদি এক উহুদ পাহাড় স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করি, আল্লাহ রাসূল বলতেছেন সাহাবীদের এক মুঠের সমান তোমাদের দান হবে না। আরে ভাই, এক উহুদ পাহাড় স্বর্ণ দান করছেন আপনি, আর সাহাবীরা এক মুঠ, কয় মুঠ? কিন্তু সাহাবীদের দানের সমান আপনাদের হবে না। কেন? বলে সাহাবীদের ঈমান ছিল পরিপক্ক, আর আমাদের ঈমান হলো অপরিপক্ক। আমাদের ঈমান হলো মানুষকে দেখানো। মিষ্টি খাওয়া ছেড়ে দেন, বারোই রবিউল আউয়াল কেন্দ্রিক করে মিষ্টি খায়েন। রাসূলকে যদি প্রকৃত মহাব্বত করেন, আচ্ছা ঠিক আছে মেনে নিলাম বারোই রবিউল আউয়াল আপনি পালন করবেন, রোজা রাখেন একটা, কয়টা? রাসূলের মহাব্বতে কোনোদিন রোজা রাখছেন? অথচ আশিকে রাসূল বলেন, যে ব্যক্তি রোজা না রেখে অন্য কিছু করে, এ রাসূলের আশিকে রাসূল না, এ আশিকে শয়তান। কারণ শয়তান রাসূলের জন্মদিনে এবং মৃত্যু দিবসে হাসছিলেন। কি করছিলেন? হাসছিলেন, আনন্দ উল্লাস করছিলেন। এ থেকে আমাদের বাঁচতে হবে।